হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? একটা নতুন ব্লগ নিয়ে আসলাম সবার জন্য। সবাই দেখো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাও, আর লাইক শেয়ার কমেন্টস করো, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করো। আজকে যে ব্লগটা নিয়ে আসলাম সেটা হচ্ছে আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে যাচ্ছি মোটা বাবার মন্দিরের উদ্দেশ্যে, যেটা নিমতলা স্ট্রিটের কাছেই অবস্থিত মন্দির। খুব পুরনো একটা মন্দির, অনেক পুরনো, দেখলেই বুঝতে পারবে সবাই, হয়তো অনেকেই গেছো তোমরা। তো সেদিন বৃষ্টি পড়ছিল, তো নাহলে আমরা হেঁটেই যেতাম। তো বৃষ্টি পড়ছিলো, সাথে মেয়ে ছিল, তো সেই কারণে আমরা অটো ধরে নিলাম একটা। তো অটোতে করে মন্দিরে পৌঁছাবো। সেন্ট্রাল এভিনিউতে আসতেই আরও জোর বৃষ্টি শুরু হয়ে যায়, তো অটোর সাইডের পর্দাগুলো দিয়ে দিতে হয়। তো একটু ফাঁক ফোকর পেয়ে আমি ভিডিও করেছি। এসে পড়েছি সেই মন্দিরের কাছেই। আর নেমেও একটু বৃষ্টি হচ্ছিলো বলে আবার দাঁড়িয়েছিলাম। তো তারপর ছাতা খুলে হালকা বৃষ্টি একটু হালকা হতেই ছাতা খুলে পার করে এই গলির মধ্যেই মন্দির, অনেক পুরনো মন্দির। তো সেটাই আমরা যাচ্ছি, ওর বাবা এগিয়ে যাচ্ছে মেয়েকে কোলে নিয়ে, আর আমি পেছনে ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তো এই যে হচ্ছে মন্দির, অনেক দিন পর আমি এই মন্দিরে এলাম। সত্যি দেখুন অনেক পুরনো, গাছের ঝুড়িগুলো নেমে রীতিমতন মানে শেকড় হয়ে গেছে। এই হচ্ছে মন্দির। এখানে বাবা চওড়ায় অনেকটাই মোটা আর লম্বাতেও বেশ অনেকটা। তো বাবার মাথায় জল ঢালতে গেলে এখানে পাশেই সিঁড়ি করা আছে, লোহার সিঁড়ি, এখানে উঠে গিয়ে জল ঢালতে হয়। তো গল্প আছে নাকি যে বাবা যখন উৎপত্তি হয় তো গঙ্গা নদী আরও আগিয়ে মানে এগিয়ে ছিল তখন, তো তখন নাকি গঙ্গা নদীর সাথে নাকি বাবা এগিয়ে যেত, তার জলের স্রোতে বাবা এগিয়ে যেত। তো সেই কারণেই যাতে বাবা আরও এগিয়ে না যায়, তো তখন তাকে শেকল দিয়ে বেঁধে রাখা হয়। তো সেই কারণে আজও এই বাবাকে শিকল দিয়েই বাঁধা হয়, নাহলে বাবা নাকি ক্রমশ এগিয়ে যায় বা মানে উচ্চতায় বেড়ে যায়। তো সেই কারণে বাবাকে আজও শিকল দিয়ে বেঁধে রাখা হয়। আর এই হচ্ছে সামনে তো দর্শন করলাম, এটা হচ্ছে পেছন দিকে। এই দিক দিয়েই সব ধূপ দ্বীপ বাতি জ্বালায় ঠাকুরের সামনে। তো আমি যেহেতু যা ঠাকুরকে পুজো দিতে পারবো না বা আমার নামে কোনো পুজো হবে না এক বছর, তো সেই কারণে আমি আর সেই পুজো দিইনি, তাকে দর্শন করেছি, দূর থেকেই দর্শন করতে পেরেছি। আগে ভেতরে ঢুকতে দিত, কিন্তু এখন সেই ঢুকতে দেওয়াটা বন্ধ করে দিয়েছে, বাইরে থেকেই দর্শন করতে দেয়। খুব ভালোভাবে দর্শন করেছি ঠাকুরের।
আরও একবার আমি এই মন্দিরটা দেখাচ্ছি আপনাদের, কতটা পুরনো, গাছের ঝুড়িগুলো কীরকমভাবে ঝুলছে সেটাই আমি জাস্ট দেখাচ্ছি আপনাদের। এই যে ওর বাবাও ঠাকুরের কাছে প্রার্থনা জানাচ্ছে, আমি তখন একটু ভিডিও করে নিলাম। তো এরপর আর একটু ভেতর দিকে গেলাম, সেখানে আরেকটা দরজা আছে, তো সেই দরজা দিয়ে ঢুকে বাবার কাছে যেতে হয়। তো মেয়ের বায়নার জন্য একটু গিয়ে মন্দিরে ঘন্টা বাজিয়ে আবার চলে এসেছিলাম। বাবার দর্শন করে বেরোনোর পর আমরা গেলাম আনন্দময়ী মায়ের মন্দিরে। এখানে মৃতদেহ জানেন দাঁড় করানো হয়, যখন নিমতলা স্ট্রিটের দিকে মৃতদেহ নিয়ে যাওয়া হয়, দাঁড় করিয়ে এই মায়ের থান থেকে জল নিয়ে সেই মৃতদেহের মুখে দেওয়া হয়। যাই হলো, মেয়ের তো বায়না জুড়ে দিল, তাকে হেদুয়ায় নিয়ে যেতেই হবে। এদিকে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তো ছাতা মাথায় দিয়ে একটু ঘোরালাম, খানিকক্ষণ ছিলাম। তো ওই কয়েকজন সাঁতার কাটছিলো, এগুলো দেখেও খুব ভালো লাগলো। ওখানে এই সুইমিংগুলো দেখতে খুব পছন্দ করে ও। তো এগুলো একটু খানিকক্ষণ দাঁড়িয়ে দেখলো, তারপর দেখলাম সন্ধে হয়ে যাচ্ছে, তখন ন্যাশনাল ক্লাব থেকে লাইট জ্বালালো, সেই লাইটিংটা বেশ ভালো লাগলো দেখে। একটু ভিডিও করলাম আপনাদের জন্য, দেখুন এই সন্ধ্যের হেদুয়া, সন্ধে হব হব হচ্ছে তখন, বেশ ভালো লাগছিল। তো হেদুয়া থেকে তো বেরোলাম সন্ধ্যের দিকে, তো তখন দেখছি ভালো জোর বৃষ্টি এসছে, এগোনোও যাচ্ছে না, ছাতা একটাই। তো অপোজিট ফুটে গিয়ে আমরা দাঁড়িয়ে পড়লাম, তিনজনেই দাঁড়িয়েছিলাম, আরও কিছু পাবলিক দাঁড়িয়েছিল, কেন রীতিমতন ভিজে যাওয়ার মতন বৃষ্টি পড়ছিল। তো খানিকক্ষণ দাঁড়ানোর পর প্ল্যান করলাম, তো চলো একটু রেস্টুরেন্টে গিয়ে বসি, খিদেও পাচ্ছে, তো দেখা যাক। সেই প্ল্যান মতন চলে এলাম রেস্টুরেন্টে, পাশেই রাজ রাজভোজ রেস্টুরেন্ট। তো আসিনি কখনোই, তো সেই মতন চলো দেখি কীরকম লাগে, খানিকক্ষণ বসে তো গল্প করা যাবে। তো সেই কারণে আর বৃষ্টিও পড়ছে, বাড়ি আসতেও পারছি না, তো সেই কারণে তিনজনে মিলেই চলে গেলাম রাজভোজে। তো এই যে এসে মেয়ে জায়গা নিয়ে নিয়েছে, আমরাও বসে একটু গল্প গাছা করি এবার।
বাবাকে দেখে নিলেই হতো।
ওর বাবা একটু নিচে গেছিলো যে পার্সেল নেবে একটা, ওই জন্য। বাবা বাড়িতে আছে, তো একটা পার্সেল নিয়ে যেতে হবে, তো সে কারণে ওটা অর্ডার করে এলো। আর উপরে এসে দেখছে কি খাবে। তো চিকেন স্যুপ নিয়েছিলাম মেয়ের জন্য, আর আমাদের জন্য চিকেন চাউ। মেয়ের চিকেন স্যুপ এসে গেছে, কিন্তু এতটাই গরম যে মানে খাওয়া যাচ্ছিল না। তো মাঝখানে একটু গল্প করলাম দুজনে মিলে, খানিকটা টাইম স্পেন্ড করলাম দুজনে। এই যে এসে গেছে আমাদের চিকেন চাউ, সেটাও প্রচণ্ড গরম, ওয়েট করতে হচ্ছিলো, অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে ঠান্ডা হওয়ার জন্য। তো এই তিনজনে মিলে একটু গল্প, আনন্দ, একটু হাসি ঠাট্টা করে খাওয়া দাওয়া সেরে এবার বাড়ি ফেরার ফেরার পালা হবে। খাওয়া কমপ্লিট, এবার বাড়ি ফিরে এলাম। বাবার জন্য তো অবশ্যই পার্সেল এনেছি, আর সাথে একটা করে স্প্রাইট আনা হলো। স্প্রাইটের বোতল পেয়ে মেয়ে খুব খুশি, খুব ফেভারিট একটা ড্রিঙ্ক ওর। এই যে ও কাপে নিয়ে বসে গেছে, আবার দেখাচ্ছে যে কতটা ও ভালোবাসে খেতে বা কতটা ভালো লাগছে ওর খেতে। খুবই হাসি হাসি মুখ করে খাচ্ছে, খুব আনন্দ এসব পেলে তার। যাই হোক, এবার ভিডিওটা আমি অফ করছি। সবাই খুব ভালো থাকবেন, পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। টাটা।